আসসালামু আলাইকুম, Shukhi Lifestyle চ্যানেলে আপনাদেরকে welcome করছি। ভাড়া বাসায় আমি আমার ড্রয়িং এবং ডাইনিং কিভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছি সেটাই থাকছে আজকের ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি প্লিজ। তো গাছ প্রেমী ঘর সাজাবে আর গাছ থাকবে না, এটা তো হতেই পারে না, তাই না? সবসময় তো এটাই বলি আপনাদেরকে। তো সেজন্য কিছু গাছ পরিষ্কার করে রেখে আসলাম যাতে ওগুলো সহজে এনে এখন রেখে দিতে পারি। তো প্রথমে ডাইনিং টেবিলটাকেই সাজিয়ে নিচ্ছি। তো টেবিলের কাভার বিছিয়ে নিলাম, আর এই যে ট্রান্সপারেন্ট যে কাগজগুলো আছে এগুলো নতুন কিনেছি। তো এগুলো 80 টাকা, 100, 120 টাকার গজেরও আছে, তবে আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে 150 টাকা গজ। তো আমার টেবিলে আসলে 1.5 গজ যথেষ্ট ছিল, তাই আমি 1.5 গজ কিনেছি। এবং এই যে দুইটা ট্রে কিনেছি, তো একটা ট্রে টেবিলে রাখবো আর একটা কোথায় রাখবো সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে বড় ট্রেটা, এই বড় ট্রের দাম নিয়েছে 250 টাকা, আর ছোট যে ট্রেটা আছে সেটার দাম নিয়েছে 150 টাকা। সাথে কিচেনের জন্য ছোট্ট একটা জগ কিনতে গিয়েছিলাম, তো সেটার কথা পরে বলতেছি। কিনতে গিয়ে এই তো একটা বাটি কিনে নিয়ে এসেছি। এই বাটিটার দাম নিয়েছে 250 টাকা। আর ওই যে জগ কিনতে গিয়েছিলাম, চেয়েছিলাম আমার টেবিলের জন্য ছোট্ট একটা হোয়াইট কালারের জগ কিনবো, কিন্তু পছন্দ মতো ছোট্ট কোনো হোয়াইট কালারের জগ পাইনি, যার কারণে বড় সাইজের একটা মগ নিয়ে এসেছি। আপাতত এটা দিয়েই চালিয়ে নেব। আর এই যে এটা কিনেছি আসলে খেজুর রাখার জন্য। এটা আমার কাছে অনেক ভালো লাগতো, তবে কখনো কেনা হয়নি, কারণ আগে তো টেবিলটাকে সেরকমভাবে সাজিয়ে রাখতে পারতাম না। আর আমার মনে হয় এই জারটা শুধু টেবিলেই ভালো লাগে, এই জন্য এতদিন কেনা হয়নি আর এখন কিনেছি। তো চলেন এখন সাজিয়ে নেই। ওহো, যেটা বলা হয়নি সেটা হচ্ছে মগটার দাম নিয়েছে 200 টাকা আর জারটার দাম নিয়েছে 300 টাকা। আর এই তো ফ্রিজের উপরে একটা হোয়াইট কালারের ফ্রিজের কাভার বিছিয়ে নিলাম। এর উপরে একটা আর্টিফিশিয়াল ফুল রাখলাম এবং তার উপরে একটা আর্টিফিশিয়াল লতার যে স্টিকগুলো আছে সেগুলোই লাগিয়ে নিলাম। এইখানে আসলে একটা হুক করা ছিল, যার কারণে এভাবে ওইটা ওইখানেই লাগালাম। তো ফ্রিজ এবং ডাইনিং টেবিল তো গুছানো শেষ। চলেন এখন ছোট্ট যে কিচেন ক্যাবিনেটটা ডাইনিংয়ে আছে সেটা গুছিয়ে নেই।
তবে আমার এই ছোট্ট কিচেন ক্যাবিনেটটা কিচেনের জন্যই বানিয়েছি, সেটা কিচেনেই থাকবে। তবে 2-3 মাস এই তো এই জায়গায় রাখতে হবে। তো কি কারণে রাখতে হবে, কেন রাখতে হবে বিস্তারিত পরবর্তীতে বলবো, আজকে আর বলছি না। আর এই যে তিনটা যে জার দেখতেছেন, এই জারগুলোর মধ্যে বাদাম, ইসবগুলের ভুসি, তোকমা এই জাতীয় জিনিসগুলো থাকবে। তবে আজকে আর রিফিল করার সময় সুযোগ হয়ে ওঠেনি, যার কারণে ওভাবেই আছে। আর এই যে ফলের ঝুড়িতে ফল রেখে দিলাম। তো চলেন এখন সাজিয়ে নেই। তো এই তো দরজার সাইডে আরও একটা আর্টিফিশিয়াল লতা বা স্টিক লাগিয়ে নিয়েছি। তো দেখতে ঠিক এরকম হয়েছে এই সাইডটা। এখন আবারও চলে এসেছি ব্যালকনিতে, কিছু মানি প্লান্টের ডাল কেটে নেব এই জন্য। তো মানি প্লান্ট কেটে নিচ্ছি এখন। আর কেটে নিয়ে কি করতেছি সেটাও এখন আপনাদেরকে দেখিয়ে দেই, চলেন। এই তো এইখানে রাখার জন্যই আসলে মানি প্লান্ট কেটেছি। আসলে এখানে কোনো টবের জায়গা হচ্ছিল না, যার কারণে এভাবেই আমাকে রাখতে হচ্ছে। তো এভাবেই সাজিয়ে গুছিয়ে নিচ্ছি বেসিন এরিয়াটাকে। আর এই বেসিনটা না তুলনামূলকভাবে অনেক বড়, তো যার কারণে একটু সাজাতেও বেশি জিনিস লাগতেছে। তো তারপরেও আপাতত এভাবেই রেখে দিলাম, পরবর্তীতে হয়তো কিছু চেঞ্জ করতে হবে, আর চেঞ্জ করলে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর বেসিনের নিচের জায়গাটার মধ্যেই তো দুটো গাছ রেখে দিলাম। আর রাখার পর পুরো জায়গাটা দেখতে ঠিক এরকম লাগতেছে। ওয়াশিং মেশিনের পাশের এই জায়গাটা খালি, তো এই খালি জায়গাটাকে এরকম আর্টিফিশিয়াল এবং রিয়াল গাছ দিয়ে সাজিয়ে নিলাম। তো সাজিয়ে নেওয়ার পর বেসিন এরিয়া এবং এই জায়গাটা দেখতে ঠিক এরকম লাগতেছে। তো আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছিল। পাশে এই কাজের আপা ঘর পরিষ্কার করে নিচ্ছে, মুছে নিচ্ছে। তো তাকে বলেছি সাথে সাথে টবগুলোও যেন মুছে নেয়, যার কারণে আমি আর আলাদা করে টবগুলো মুছিনি। ভিডিওর এ পর্যায়ে এসে সেই লাইক দেওয়ার কথা মনে করে দিচ্ছি। যারা এ পর্যন্ত এসেছেন নিশ্চয়ই একটু হলেও ভালো লেগেছে। তো সেই ভালো লাগা থেকে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করেন।
এই গাছ দুটো এখানে রাখলে আমার কাছে বেশ ভালো লাগতেছে, তবে ওই যে ক্যামেরার সামনে যিনি আছেন ওনার জন্য আসলে এরকমভাবে রাখতে পারবো না। তারপরেও কিছুক্ষণের জন্য রেখে একটু মনের বা চোখের শান্তি আনলাম, সাথে ভিডিও করলাম। আর এই যে জানালায় একটা মানি প্লান্ট হ্যাং করেছি, একটা না আসলে দুই সাইডে দুইটা করেছি। পরবর্তীতে মনে হলো দুইটা ভালো লাগতেছে না, যার কারণে একটা সরিয়ে নিয়েছি আর একটা রেখে দিয়েছি। আর এই যে পর্দাগুলো, এগুলো নতুন কিনেছি, এগুলো ৮ কুচির পর্দা, পার পিস নিয়েছে 1150 টাকা করে। আর এই তো আমার ড্রয়িং ডাইনিংয়ের ফাইনাল লুক। তো কীরকম হয়েছে সাজানো গোছানো চাইলে কমেন্টে জানাতে পারেন, কিংবা কোনো রকম আইডিয়া থাকলে, সাজেশন থাকলে সেটাও আমাকে জানাতে পারেন। তো দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের সুস্থতা কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।